আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, মাহে রমজান এক এক করে কিন্তু আমাদের থেকে বিদায় নিতে আছে। ঠিকই আমরা রমজান রমজান বলতে বলতে, রোজা বলতে বলতে আমাদের শেষ পর্যায়ে রোজায় আমরা আইসা পড়ছি। দুনিয়াটা এরকম, দেখতে না দেখতে আপনার জীবন শেষ হয়ে যাবে। আপনি এক সময় ছিলেন ছোট, এখন আপনি যুবক, কিছুদিন পরে আপনি বৃদ্ধ, কিছুদিন পরে আপনি বুড়ো, তারপরে আপনি দুনিয়াতেই নাই। নিঃশ্বাসের বিশ্বাস কি ভাই, সেকেন্ডের কোনো ভরসা নাই। দুই দিনের দুনিয়া, কেউ তো কারো নাই। এই যে আমি আপনাদের সামনে কথা বলতে আসি, এখান থেকে কথা বলার পরে দ্বিতীয় কথা বলতে পারবো এই গ্যারান্টি নাই। এই যে কথা বললাম, কথা বলার পরে ইফতারি করব তাও গ্যারান্টি নাই। আসরের নামাজের পূর্বে দোয়া কবুল হওয়ার সময় মালিকের কাছে কাঁদবেন, মালিক তুমি আমাকে মাফ করিয়া জান্নাতি খাতায় নামটা না লেখাইয়া মালিক তুমি আমাকে মরণ দিও না। যার যেমন ইবাদত, যার যেমন আল্লাহর উপর ভালোবাসা, প্রেম, অতটুকুই মালিক কিন্তু তাকে দান করবে, জান্নাত দিবে। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাহে রমজান পাওয়ার পরে গুনাহ মাফ করাইতে পারলো না, ওই উম্মত ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। তো আমরা মাহে রমজান পাওয়ার পরে প্রত্যেকটা মুসলমান গুনাহ মাফ করাইতে হবে, গুনাহ মাফ করিয়া তারপরে মাওলার কবরে যাইতে হবে। মালিক আমাদের সকলের গুনাহ আপনি মাফ করিয়া দেন, আমাদের আগামীর দিনের, আমাদের আগামী দিন জানি ভালো সুন্দর মতন আমরা চলতে পারতে পারি, আপনি কবুল করিয়া নেন, আমিন। আল্লাহ তাআলা জানি আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করে আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।